হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দেবিনাস ওয়ালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত দেখো আমি নেক্সট ব্লগটা নিয়ে চলে এসেছি তো এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি ছিল করার তো তোমরা দেখতে থাকো আশা করছি তোমাদের খুব ভাল লাগবে এই দেখো এখানে ফার্স্টে আমরা গিয়েছিলাম একটা ভুল এর মতন ঢুকে গিয়ে বেরাতেই পাচ্ছিলাম না দেখো ভয়ে তো ঢুকছিলই না বাবা সুদি বেরা সবাই কিন্তু আমি জোর করে নিয়ে গিয়েছিলাম আমার বেশ মজা লাগছিল লাস্টে অনেক খুঁজে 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 আবার মেন দরজা দিয়ে বেরিয়ে পড়লাম তারপরে দেখো আর একটু এগিয়ে গিয়ে এখানে এরকম একটা খেলা দেখাচ্ছিলো দড়ির ওপরে যে ব্যালেন্স খেলাগুলো হয় সেগুলো তো ওটাও খুব দেখতে ভালো লাগছিল তো তোমরা এরকম যখন আসবে এরকম প্রতিটা জায়গায় একটু গিয়ে গিয়ে দেখো অনেক কিছুই আছে কিন্তু মিস করো না সব কটা জায়গায় গিয়ে গিয়ে দেখো তো এই ছেলেটা খুব সুন্দর ব্যালেন্সের খেলা দেখাচ্ছিল তো ওটা খুব ভালো লাগছিলো তারপরে দেখো এখানে বায়োস্কোপ দেখানো হচ্ছিল সে আগে মনে আছে সেই এতে আমরা যখন কোন মেলাতে যেতাম সেখানে ছোটবেলায় বায়োস্কোপ দেখানো হতো ঠিক সেই ফিলিংসটা এখানে ফিরে এলো আবার আর এখানে যারা তোমরা হুক্কা খেতে চাও তো এখানে ফ্রিতে হুক্কা খাওয়াও ছিল বা আমরা তো ওই সব যাইনি জাস্ট তোমাদের বলে দিলাম আর ছোট ছোটো ঘরগুলো দেখেছো কি সুন্দর একদম সাজানো পুরো রাজস্থানের যে কারুকার্য ওদের যে ঐতিহ্য সমস্ত কিছু এই ছোটো কুড়ে ঘরটার মধ্যে কুড়ে ঘরগুলোর মধ্যে তুলে ধরেছে এরা তো আমিও একটু দেখতে গিয়েছিলাম তো এখানে সমস্ত রাজস্থানে যে ঐতিহ্য পুরনো সাহিত্য মহল সমস্ত সেগুলো এই বায়োস্কোপের মাধ্যমে দেখাচ্ছিল খুব ভালো লাগছিল দেখতে তারপরে দেখো এখানে গরুর গাড়ি যেটা আমরা এখন সচরাচর দেখতেই পাই না সেরকমও ছিল বাট আমরা ওটা দেখ মানে যেতে পারলাম না আর ঘোড়ার গাড়িও ছিল তো আমরা ঘোড়ার গাড়িটা চড়েছিলাম পুরো রাউন্ড দিয়ে পুরো জায়গাটা ঘোড়ার গাড়ি করে চড়িয়ে দেবে তো আমাদের এটাই চড়েছিলাম খুব ভালো লেগেছিলো আর এখানে আরও অনেক কিছু ছিল যেমন হেড মাসাজ এমনি বডি মাসাজ যারা করতে চাও তারা করতে পারো এখানে পুতুল নাচও হচ্ছিল পাপড় শো তো ওখানে গিয়ে একটুখানি আমরা খানিকক্ষণ দেখলাম তো ওরা যখন গিয়ে অনেকজন জড়ো হচ্ছে তো তখন ওরা শুরু করছে এটা খুব ভালো ছিল তারপরে দেখো ওখানে একটা পাঞ্জাবি ফোক ডান্স হচ্ছিল তো ওখানে অনেকক্ষণ হেঁটে হেঁটে আমাদের যখন পা খুব ব্যথা হয়ে গেলো আমরা ওখানে গিয়ে একটু বসেছিলাম ওই নাচটা দেখছিলাম আর আবার সবাইকে ডেকে ডেকে নাচাচ্ছিলো তো আমি আর লোভ সামলাতে না পেরে আমিও ওনার সঙ্গে একটু নাচছিলাম ফোক ডান্সের পাশেই আরেকটা ফোক ডান্স হচ্ছিল হাড়ি মাথায় নিয়ে আর তারপরে অনেক কাঁচের কাঁচের ওপর নাচ খুব সুন্দর এই নাচটা তো এই নাচটার জন্য একটুখানি দেখছিলাম আমরা তো দেখো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এই নাচটা হ্যাঁ এখানে একটা হনুমানজির মন্দিরও ছিল কি সুন্দর দেখতে দেখো হনুমানজির মন্দিরটা এরকম একটা গণেশের মন্দিরও ছিল সত্যি খুব ভালো লাগছে এই মন্দিরটা দেখতে আর চারিদিকটা দেখো কত সুন্দর আলো দিয়ে সাজানো পুরো হেরিকেনের আলোর মতন চারিদিকে সাজানো ছিল আর দেখতে একটা খুব সুন্দর লাগছিলো দিনের বেলায় সৌন্দর্য একটা আলাদা ছিল সন্ধ্যেবেলায় সৌন্দর্য একটা আলাদা এখানে লোহার জিনিসও বিক্রি হচ্ছিলো অনেকে কিনছিল তো তুমি নিজে হাতেও সেইটাকে যেমন করে লোহার তৈরি করে সেরকম তুমি নিজে হাতেও করতে পারো এরকম অপশানও ছিল দেখো এখানে অনেক ধরনের খেলা ছিল তীর ছোড়া বল ছোড়া আরও অনেক কিছু তো এইগুলো প্রত্যেকটা খেলা পার মানে এক চান্সে কুড়ি টাকা করে নিচ্ছিল তো এখানে আমি খেলিনি অবশ্য যারা তোমরা এখানে খেলতে চাও এসে খেলতে পারো এখানে দেখো আরেকটা ফোক ডান্স হচ্ছিলো এটা আরও মজাদার পুরো ঘোড়ার মধ্যে ঢুকে নাচ আর যারা নাচছিলো তারা নাচার পরে এরকম যারা দেখছিলো তাদের ডাকছিলো আর প্রত্যেকে গিয়ে গিয়ে নাচছিলো তো আমি একটু গিয়ে নাচছিলাম এখানটাও খুব মজা লাগছিলো দেখো এখানে ফ্রিতে মেহেন্দিও পড়ানো হচ্ছিল হঠাৎ করে দেখতে পেলাম যে এখানে মেহেন্দি পরানোর জায়গাও আছে তো অনেকে ফ্রিতে পড়ছিল আমিও এখানে মেহেন্দি পড়তে বসে গেলাম কারণ নিজে তো মেহেন্দি পড়তে খুব এত ভালো পারি না তো এই সুযোগটা হাত ছাড়া করতে চাইলাম না তো খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছিল। একটা হাতেই ওরা ফ্রিতে করে দেবে তো একটা হাতেই করেছিলাম দেখো কি সুন্দর ডিজাইনটা সব শেষ এবার হচ্ছে আমাদের ডিনার টাইম আর লাস্টে ডিনার করে আমরা যাব তো চলো ডিনারে কি কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখেছ কত সুন্দর এত সুন্দর করে সাজানো আর এই প্রথম দেখো চেয়ার টেবিল ছেড়ে এই মাটিতে বসে খাওয়ার এটা একটা আলাদা অনুভূতি যেটা রাজস্থানের ফিল্ড দেবে পুরো তোমাকে আর ঠিক তো দেখো আর আমার মায়ের তো খুব পায়ে ব্যথা ছিল তো ওখানে নিচে বসতে পারবে না তো ওদের বলতে ওরা একটা চেয়ারের ব্যবস্থাও করে দিয়েছিল তো কোনো অসুবিধা হয়নি সব দিক থেকে খুব যত্ন করে ওরা পরিবেশন করছিল ফার্স্টে চাটনি দিয়েছিল একটু চানা ডাল আর স্যালাডে শসা দিয়েছিল জিলেপি দিয়েছিল গরম গরম ও যে শরবত দিয়েছিল আর দিয়েছিল ছাঁচ আর তারপরে পরবর্তী যে খাবারগুলো সেগুলো পরপর আসছিল ফার্স্টে তার মধ্যে চুরমা দিয়েছিল যেটা দাঁড় বাটি চুরমা বলে তার চুরমাটা দিয়েছিল খেতে অসাধারণ ছিল আমি এটা একবার দুবার চেয়ে খেয়েছি আর তারপরে ধোকলা দিয়েছিল ধোকলাটাও খুব সফট ছিল আর ডালবাটি চুইমার এই দেখো এটা বা ডালবাটি তো এটা একটা রাজস্থানের খুব ফেমাস ডিশ আর এটা খুব সুন্দরই হয়েছিল এখানকার মানে দিয়েছিল যেটা খেতে তারপরে গরম গরম পুরি দিয়েছিল সবজি দিয়েছিল চানার সবজি পনিরের সবজি আর একটা টাইপ ডালের মতন কি একটা দিয়েছিল। আর এটা দিয়েছিল দিয়েছিলো কি সবজি তারপরে আবার রুটি দিয়েছিল চা এটা তুমি যত ইচ্ছা তুমি নিতে পারো তারপরে রাইসের বিভিন্ন আইটেম দিয়েছিল যেমন টমেটো রাইস একটা খিচুড়ির মতন ছিল একটা সবজি ছিল আর ছিল কাঠ রাইস এগুলো ছিল এবার যার যেটা তোমরা পছন্দ নিতে পারো প্রত্যেকবারই দিতে আসছিল জিলিপিটা খুব ভালো ছিল গরম গরম ছিল একদম অনেকবারই আমরা চেয়ে চেয়ে খেয়েছিলাম আর লাস্টে পাঁপড় দিয়েছিলো এই ছিল এখানকার ডিনার যেটা এই মেন টিকিটের মধ্যেই অ্যাড করা ছিল এবার আমরা ফিরে যাচ্ছি তো এবার ফেরার পালা আর এই জায়গাটা মনে আছে সেই যেখানে পট তৈরি করেছিলাম রুটি ফার্স্টে খেয়েছিলাম ঠিক সেই গ্রামটার মধ্যে দিয়ে আবার ফিরতে হবে তো রাতের অন্ধকারের এই সুন্দর সিনারি কি সুন্দর লাগছে দেখো ছোট ছোট ঘরে এত সুন্দর লাইট জ্বলছে আর এটা সেই লেকের জায়গাটা খুব সুন্দর লাগছে দেখো রাতের বেলায় তো দেখো পুরো যদি ভিডিওটা আমার তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করে দাও শেয়ার করে দাও আর আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো তো আমাদের গাড়ি যেখানে ছিল সেখান থেকে ফোন করে আসার জন্য আমরা তাকে ফুললাম আর আমরা এইখানটাতে ওয়েট করছিলাম রিসেপশানটা রিসেপশানটাতে একটু খুব সুন্দর লাগছিলো তারপরে আমরা বেরিয়ে গেলাম তো দেখো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে তোমরা খুব ভালো থেকো সুস্থ থেকো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিয়ে শেয়ার করে দিয়ে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই আমার পাশে থেকো তো ততক্ষণের জন্য টাটা